রেস্টুরেন্টে বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা কমন খাবার হলো ফ্রেঞ্চ ফ্রাই। আর এই সহজ খাবারটাই রেস্টুরেন্টের মতো একদম পারফেক্টভাবে তৈরি করতে গেলে ফলো করতে হয় কিছু টিপস এবং ট্রিক্স। আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। রেস্টুরেন্টের মতো করে পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি 4টা মাঝারি সাইজের আলু নিয়েছি, আর চেষ্টা করবেন সবগুলো আলু যেন একই সাইজের হয় সেভাবে বাছাই করতে। আলুগুলোকে ছিলে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলোকে আমি কাট করে নিচ্ছি। প্রথমে চারো সাইড থেকে কেটে আমি আলুগুলোকে সমান করে নিয়েছি, যাতে করে কাট করার পর এগুলো দেখতে একই সাইজের হয়। আর মোটা বা চিকন যেভাবে করেন না কেন চেষ্টা করতে হবে সবগুলো যেন একই সাইজের হয়, কোনোটা বড় কোনোটা ছোট বা কোনোটা চিকন অথবা কোনোটা যেন মোটা না হয়ে যায়। তবে বেশি মোটা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দেখতে ভালো লাগবে না, সেই সাথে হচ্ছে এটা পারফেক্টলি ভাজাও হবে না। আলুগুলোকে কেটে সাথে সাথে আমি একদম পরিষ্কার ঠান্ডা পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এই পানিটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এভাবে 10 মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখার পর আলুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, আর প্রতিবারই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আলুগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর যখনই পানিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আলুগুলোকে নিয়ে আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। আর 3 মিনিটের মতো আলুগুলো ফুটিয়ে নিয়ে সাথে সাথে পানি থেকে তুলে নিতে হবে। এভাবে করে পানি থেকে ছেঁকে আলুগুলো তুলে নিয়ে সাথে সাথে কিচেন টিস্যুর উপরে ছড়িয়ে দিতে হবে, যাতে করে আলুর মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেটা সম্পূর্ণভাবে শুষে নেয়। আলুগুলোকে কিচেন টিস্যুর উপরে এভাবে ছড়িয়ে দিয়ে উপর থেকে আরও একটা কিচেন টিস্যু দিয়ে আমি এভাবে করে মুছে নিচ্ছি। মেকশিওর হতে হবে যাতে করে আলুর মধ্যে কোনো ধরনের এক্সট্রা পানি না থাকে। এবারে ফ্রেঞ্চ ফ্রাই বা আলুগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর অবশ্যই তেলটাকে খুবই ভালো করে গরম করে এর মধ্যে আলুগুলোকে ছাড়তে হবে। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আলুগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। তো এভাবে করে 3 থেকে 4 মিনিটের মতো আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আমি যে পরিমাণে আলু নিয়েছি এগুলোকে আমি দুই বেচে ভেজে নিব, সবগুলো একেবারে দিব না। অবশ্যই কিন্তু ওভারক্রাউড করে ভাজা যাবে না। তো এভাবে করে দুই বেচে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নেওয়ার পর আলুগুলোকে আবারও কিচেন টিস্যুর উপরে আমি ছড়িয়ে দিয়েছি। এবার এগুলোকে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি 30 মিনিটের মতো। এখন এভাবে চাইলে আপনারা এগুলোকে স্টোরও করতে পারেন ডিপ ফ্রিজে রেখে।
তবে 30 মিনিট পর আমি আলুগুলোকে বা ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এবারে আলুগুলোকে একদম গরম তেলের মধ্যে আবারও ছাড়তে হবে, যেহেতু আলুগুলো অনেক বেশি ঠান্ডা ছিল, তাই অবশ্যই গরম তেলের মধ্যে ছেড়ে 1 মিনিট পরে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর আবারও আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এভাবেই আমাদের পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে। পরিবেশনের আগে আমি উপর থেকে সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের সামনে যখন এগুলো সার্ভ করা হবে ওরা কিন্তু খেয়ে একদমই বুঝতে পারবে না যে এগুলো বাসায় তৈরি, বরং রেস্টুরেন্টের থেকে একটু বেশি স্বাদ পাবে গরম গরম এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।